কেমন আছো তোমরা?
ভালো আছি।
এক একজন করে নাম বলবা। তোমার নাম কি?
লাবিব ইসলাম।
তোমার?
খাদিজা আক্তার।
তোমার?
ওসমান গনি।
তুমি কি ভাত খাও নাই, বেলুন খেয়ে ফেলাচ্ছ যে? তোমাদের সবার হাতে কি আছে?
বেলুন আছে।
এখন তোমরা কি করবে এগুলারে?
ফুলাবো।
বেলুন ফুলাবা। এই মুখ দিয়ে নাও, বেলুন এরকম মুখে নেয় না। ঠিক আছে শোনো, আমি 1 2 3 কওয়ার পরে তোমরা ফুলানো শুরু করবা। এরপরে আমি 1 থেকে 10 পর্যন্ত গুনবো, এর মধ্যে ফুলাইতে হবে। যারটা সব থেকে বেশি বড় হবে সে জিতে যাবে। যদি কেউটা ফাইটে যায় তাহলে সে গেম থেকে বের হয়ে যাবে, হ্যাঁ লস হয়ে যাবে। তাহলে তোমরা কি রেডি?
জি।
এই আমি কিন্তু 1 2 3 কই না, এর আগে ফুলানো যাবে না। রেডি? 1 2 3। 1 2 3 4 5 6 7 8, ওসমান বাদ, 9 10। স্টপ, আর ফুলানো যাবে না। দেখি কারটা সব থেকে বেশি হয়েছে। জাগাও জাগাও জাগাও।
ওসমান একটা বেড়ে,
ওসমান তো বাইরে,
ওসমান বেড়ে চলে গেছে। ওসমান জোর বেড়ে বেড়ে
নিয়ে আসো, নিয়ে আসো, তুলে নিয়ে আসো।
ওসমান গেছে বেড়ে চলে।
এবার আমরা গেমে আসি, ঠিক আছে? খাদিজাটা সব থেকে বড় হয়েছে। বেলুন জায়গায় দেখাও, অনন্ত বোঝা যায় না ক্যামেরায়। ঠিক আছে, তাহলে এই গেমে জিতলো কেটা?
আমি।
তোমার নাম কি?
খাদিজা।
পাইছো?
তোমার বেলুন তো
ওসমানের কাহিনী সব থেকে ভালো হয়েছে। ঠিক আছে খাদিজা, তুমি এই গেমে জিতে গেছো, ঠিক আছে? সবাই সবাই ভালো থাকো, সবাই টাটা দিয়ে দাও।
টাটা টাটা, ছেড়ে দি ভাই।
এই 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 এই, হ্যাঁ হাওয়া ছেড়ে দাও, হাওয়া ছেড়ে দাও, দুজনই হাওয়া ছেড়ে দাও। গেছিল।
তোমার বেলুন গেছে বেড়ে, তোর বেড়ের পাশে খালি দাদাই ভিডিও করে।
এই মারামারি করা যাবে না। ফুলাও ফুলাও। ঠিক আছে, এই ভিডিও শেষ করে দিই, তোমরা হাত টাটা দিয়ে দাও।
Tata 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 tata.
এই ওসমান টাটা দাও না কেন? ওসমান এখনো ফুলাচ্ছে।